আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনে ইন্টারনেট আছে কিন্তু আপনি চাইলে আপনার ফোনের মেসেঞ্জার, ইমো ইন্টারনেট বন্ধ করে রাখতে পারবেন অথবা ব্লক করে রাখতে পারবেন কিছুক্ষণ সময়ের জন্য। অনেক সময় দেখা যায় আমরা যখন বিভিন্ন ওয়েবসাইটে অথবা বিভিন্ন গুগল ক্রোমে আমরা যখন গুরুত্বপূর্ণ কাজ করি, অনেক সময় কিন্তু দেখা যায় আমাদের বন্ধুবান্ধব মেসেঞ্জার ইমোতে ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করে। আপনি চাইলে কিছুক্ষণ সময়ের জন্য আপনার মেসেঞ্জার ইমোর ইন্টারনেটটি বন্ধ করে অন্য অন্য কাজগুলো করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এই কাজগুলো কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। এখানে আপনি টাইপ করে লিখবেন নেট ব্লকার, ঠিক আছে? নেট ব্লকার লিখে আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি অ্যাপ্লিকেশন আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেট ব্লকার নামে একটি অ্যাপস রয়েছে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করার পরে কিন্তু আপনারা ওপেন করবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। ওকে, দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনারা দেখতে পাবেন নিচে দুইটি অপশন রয়েছে, একটি হলো অফ আর একটি হলো অন, ঠিক আছে? আপনারা এখান থেকে অন অপশনেতে ক্লিক করবেন। অন অপশনেতে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে ওকে অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার ওকেতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেটিংসে অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে আপনার সেই অ্যাপসের পারমিশনটা এখানে দিয়ে দিবেন। তো আমি অ্যাপসটা খুঁজে নিচ্ছি। তো অ্যাপের পারমিশনটা দেওয়ার পরে কিন্তু আপনি এখানে ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনি এখান থেকে এস অপশনতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার এখান থেকে ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু এখানে আপনারা এখন এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনার যেটা বন্ধ করার দরকার, সাপোজ ধরুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাপোজ দেখেন, তো এখান থেকে আমি ফেসবুক লাইটটি আপনাদেরকে বন্ধ করে দেখাবো যে আসলে কি ফেসবুক চলে কিনা। দেখেন এখানে কিন্তু ফেসবুক লাইট রয়েছে। হ্যাঁ, এখন আমি কী করবো, এটার উপরে আপনারা এই আইকনের উপরে ক্লিক করবেন। দেখেন আমার এটা কিন্তু টিক মার্ক হয়ে গেছে, তার মানে এখন আমার ফেসবুকটি চলবে না, ঠিক আছে? আমি একবার ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে চলে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি আমার ফেসবুকটি চলে কিনা, ঠিক আছে? দেখেন আমি এখন ফেসবুক লাইটে প্রবেশ করলাম। ফেসবুক লাইটে প্রবেশ করার পর কিন্তু দেখেন আমার ফেসবুকটি চলবে না, ঠিক আছে? কোনোভাবেই চলবে না, দেখেন একদমই চলবে না। এখন যদি আমি গুগল ক্রোম ব্রাউজারে যাই, হ্যাঁ, গুগল ক্রোম ব্রাউজারে যে কোনো একটা জিনিস সার্চ করি, সাপোজ এখানে আমি টাইপ করলাম ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, দেখেন আমার কিন্তু ঠিকভাবে কিন্তু চলতেছে, ওয়েবসাইট কিন্তু ঠিকই চলতেছে, ঠিক আছে? এখন দেখেন আমি যদি এখান থেকে ইউটিউবে প্রবেশ করি, দেখেন আমার ইউটিউবও কিন্তু চলবে, ঠিক আছে? দেখেন আমার ইউটিউব কিন্তু চলতেছে, কিন্তু আমার ফেসবুকটি চলবে না। কিসের জন্য আমি ফেসবুকটি বন্ধ করে রাখছি। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে একটি ওয়েবসাইট বন্ধ করে অন্য আরেকটি ওয়েবসাইট ব্যবহার করতে পারেন অসাধারণভাবে। আপনার বন্ধুবান্ধব তারা বুঝবেও না যে আপনি ইন্টারনেটে আছেন, কিন্তু তাদের সাথে আপনি যোগাযোগ করতেছেন না। তো চমৎকার একটি আপডেট, আপনি চাইলে এই কাজগুলো করতে পারেন আপনার অনেক সময় কাজে লাগবে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।